নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করব প্রত্যেক দিন পুজো করার সময় আমরা বেশ কিছু ভুল করে থাকি, কি সেই ভুলগুলো এবং তা কিভাবে আমরা শুধরে নেব তা নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, পবিত্র পুজোর সময় কিছু ভুল আমাদের ইষ্ট দেবতার কাছ থেকে দূরে সরিয়ে দিতে পারে। আসুন জেনে নেই কৃষ্ণের শিক্ষা অনুযায়ী পুজোর সময় কোন কোন ভুল এড়িয়ে যেতে হবে। কৃষ্ণ ভক্তির মূল কথা হল শুদ্ধ ভক্তি। পুজোর সময় যেসব ভুল আমরা করি তা আমাদের ভক্তিকে প্রভাবিত করতে পারে। কৃষ্ণের শিক্ষা অনুযায়ী পুজো একটি অন্তরঙ্গ সম্পর্ক গড়ার মাধ্যম। এই সম্পর্ক যাতে বিঘ্নিত না হয় সেদিকে খেয়াল রাখা জরুরি। প্রথম ভুল আমরা অনেক সময় করে থাকি তা হলো অশুদ্ধ মন। পুজোর সময় মন যেন শুধুমাত্র ঈশ্বরে নিবিষ্ট থাকে, অন্যান্য চিন্তা বা কাজ মনে না আনাটাই সবচেয়ে বড় কথা। দ্বিতীয় ভুল হলো অশুদ্ধ উচ্চারণ। মন্ত্র উচ্চারণের সময় সঠিক উচ্চারণের দিকে খেয়াল রাখতে হবে। যদি আপনি মন্ত্রের সঠিক উচ্চারণ না জানেন তবে অবশ্যই আপনি মন্ত্র না পড়ে আপনি এমনি পুজো করুন। নিজের মনের ভক্তি দিয়ে ঈশ্বরকে ডাকুন, ঈশ্বর অবশ্যই আপনার কাছে আসবেন, ঈশ্বর অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন, আপনি অবশ্যই ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবেন। কিন্তু ভুল মন্ত্র উচ্চারণ করে বা মন্ত্রের অর্থ না বুঝে কখনোই মন্ত্র উচ্চারণ করবেন না। তৃতীয় ভুল হল অশুদ্ধ আচরণ। পুজোর আগে এবং পরে শুদ্ধ আচরণ করা জরুরি। অহংকার, ক্রোধ, ঈর্ষা ইত্যাদি নেতিবাচক ভাবনা মনে রাখা উচিত নয়। চতুর্থ ভুল যা আমরা করি তা হলো অশুদ্ধ ভাবনা। পুজোর সময় ভালো করার, ভালো কাজ করার ইচ্ছা এবং ঈশ্বরের প্রতি ভক্তিবোধ নিয়ে মনকে পরিপূর্ণ রাখা উচিত এবং তার সাথে সাথে এক গোটা জগতের মঙ্গল কামনা করতে হয়। এবং পঞ্চম ভুল আমরা যা করে থাকি তা হলো অশুদ্ধ দৃষ্টি। পুজোর সময় চোখ যেন শুধুমাত্র ঈশ্বরের দিকেই থাকে, অন্যত্র তাকানো উচিত নয়। মনে রাখবেন, এক্ষেত্রে আমি বাহিরের দুটি চোখের কথা বলছি না, আমি বলছি অন্তরের দুটি চোখের কথা, যে দুটি চোখ আপনার ভক্তিবোধ জাগ্রত করতে পারে। মনে রাখবেন, পুজো হলো হৃদয় থেকে আসা একটি ভক্তি। যখন আমরা শুদ্ধ মনে শুদ্ধ ভাবনা নিয়ে পুজো করি তখনই ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন, বা বলতে পারেন তখন আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে গিয়ে পৌঁছায়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।